হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব, তো টিপসটি আমি এর আগে শেয়ার করেছি একবার, যে কিভাবে আপনি টাকা আর্ন করবেন। তো এখন আমি দেখাবো আপনি কিভাবে <coughs> সরাসরি রিচার্জ নেবেন। তো সেটা আমি এখন আপনাকে প্রুফ দেখাবো। তো সেজন্য আজ যারা আগে আমার আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর আপনাদেরকে এখন দেখাচ্ছি যে কিভাবে আমি আবারও দেখাচ্ছি যে আপনি কীভাবে এটা ডাউনলোড করবেন এবং কীভাবে ইনস্টল করবেন সেটা। তো প্রথমে আপনার মোবাইল থেকে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। তো যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন ভড়ি লিখে। লেখার পর দেখুন এখানে সার্চ করার পর এই অ্যাপটা আসবে। এটা আপনারা এখান থেকে ইনস্টল দিবেন। তো এখানে আপনার এখানে লেখা থাকবে যে ইনস্টল, তো আপনি এখান থেকে ইনস্টল দিবেন। তো দেওয়ার পর আপনি এখান থেকে ওপেন করতে পারেন, না হয়তো আপনি শর্টকাট দিয়ে ওপেন করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন করব না, আমি এটা দেখাচ্ছি সরাসরি। তো এটা থেকে আপনারা অবশ্যই রিচার্জ নিতে পারেন। আমি আরও একবার নিছি, তো এখন আমি আবার নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আশা করি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। তো আমাদের নেটে একটু সমস্যা, মোবাইলে একটু, তো আমি দেখাচ্ছি কীভাবে নিতে হয়। একটু দেখুন আমাদের এই অ্যাপটা, এটা আমাদের ওই অ্যাপটা। তো আমরা এটা এখান থেকে ওপেন করব। তো আমাদের একটু লোডিং নিচ্ছে। তো আমি আমার মোবাইল ফোনে দুইটাই অ্যাকাউন্ট ইউজ করি। তো পরে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা দুইটা অ্যাকাউন্ট ইউজ করবেন একসাথে। তো সেই টিউটোরিয়ালটা আমার আছে যে একসাথে আপনারা দুইটি অ্যাপ কীভাবে চালাবেন সেটা আপনারা দেখবেন। ভিডিও খুঁজলে অনেক পাবেন সেই অ্যাপটি, খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার এটা। তো দেখুন এখানে আমার কিন্তু 535। তো একটু ওয়েট। তো বন্ধুরা দেখুন এখানে আমার পয়েন্ট আছে কত, দেখুন এখানে আমার পয়েন্ট আছে 275। তো এটা কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে সাইন আপ করতে হয় সবই আপনারা দেখবেন আমার আগে টিউটোরিয়ালটা, ওইটাই আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখন আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, এখান থেকে অবশ্যই আমার এই ইনভিটেশন কোডটা আপনাদেরকে ইউজ করতে হবে।
অপশনটা আপনারা কোডটা তাহলে আপনারা 150 পয়েন্ট পেয়ে যাবেন, 150 না 100 পয়েন্ট পেয়ে যাবেন খুব সহজে। আর আপনারা এই যে এখানে যতগুলো নিয়ে আছে সেগুলো সব একবার একবার করে দেখবেন, তাহলে আপনারা 275 পয়েন্ট পাবেন এবং সাথে সাথে আপনারা এটা Recharge নিতে পারবেন। তো এখন আপনারা কীভাবে Recharge নেবেন তার জন্য আপনি এখান থেকে আপনার কয়েনের উপর বা এখান থেকে আপনার এখানে দিবেন। তো সরি, দেখাচ্ছি, সরি। তো আপনি মোড়ে দিবেন। এখানে দেখুন কর্নারে লেখা আছে যে মোড়, মোড়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে Recharge. তো রিচার্জের উপর দেওয়ার পর আপনার এরকম আসবে। তো আসার পর একটু ওয়েট করি আমরা। তো বন্ধুরা দেখুন এরকম আসবে। তো আসার পর আপনি ওয়েট, আমার মোবাইলে একটু সমস্যা করছে, কারণ আমার দুইটা অ্যাপস চালাচ্ছি তো এই জন্য। এই যে এখানে দেখুন লেখা আছে কি Recharge. তো আপনি এখান থেকে Recharge দিবেন। তো দেওয়ার পর দেখুন ওখানে আমার নাম্বারটা আসছে, এই যে আমার নাম্বারটা। তো একটু ওয়েট করি কারণ এটা একটু প্রবলেম। তো দেখুন এখানে লেখা আছে সিলেক্ট Recharge, পেড Recharge. তো আপনি কয় টাকা Recharge করবেন? তো আমার যে পয়েন্ট আছে তাতে আমি 20 টাকা পাবো। তো এখান থেকে আমি 20 টাকা দেবো। তো 20 টাকা দেওয়ার জন্য অবশ্যই 20 টাকার উপর ক্লিক করতে হবে। তো করার পর দেখুন এরকম আসবে আপনার পেজটি সম্পূর্ণ। তো আসার পর আপনি এখান থেকে এই যে নেক্সটে দিবেন। তো দেওয়ার পর দেখুন এরকম আপনার এরকম আসবে যে কনফার্ম। তো আপনি অবশ্যই এখান থেকে কনফার্ম দিবেন। তো দেওয়ার পর আপনার এরকম আসবে। তো আসার পর আপনি এখান থেকে ভি কয়েন্স দিবেন, অবশ্যই ভি কয়েন্স দিতে হবে, ভি কয়েন্স। তো দেওয়ার পর দেখুন আপনার এরকম আসবে, পেজটা সম্পূর্ণ এরকম আসবে। আসার পর আপনি এখানে এই যে পে ফুল অ্যামাউন্ট উইথ। তো আপনাকে একটা কথা বলে রাখি যে আপনার যদি কয়েন যদি 275 না হয় তাহলে কিন্তু আপনাকে এই লেখাটা দেবে না। এই যে আপনার এই লেখাটা দেবে কিন্তু আপনার এটা আপনার ওরা ই করে রাখবে। তো আপনি এখান থেকে এখানে দিবেন। তো দেওয়ার পর আপনি এখান থেকে এই যে দেখুন নিচে লেখা আছে যে সাবমিট, তো অবশ্যই আপনি সাবমিটই দিবেন, সাবমিট। তো একটু দেখুন আমার পয়েন্ট দেখুন, এই দেখুন আমার পয়েন্ট, আমার 2 পয়েন্ট আছে, এখন 2 পয়েন্ট আছে। আর পয়েন্টগুলো কেটে নিয়েছে ওরা। তো আমার কনফার্ম হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে।
ওই দেখুন আমার অ্যাকাউন্ট, ওই আমার ফ্লেক্সিলোড আসছে। তো আপনার এই দেখুন সাকসেস, আমার এখান থেকে সাকসেস হয়ে গেছে। তো বন্ধুরা খুব সহজেই আপনি এখান থেকে মোবাইল রিচার্জ নিতে পারেন। তো আপনাদেরকে আমি মেসেজটা দেখাবো, তার আগে আমার কিছু আচ্ছা মেসেজটা আপনাদের দেখুন আমার এখান থেকে সাকসেস হয়ে গেছে সম্পূর্ণ। এখন আপনাদের যে আমার যে মেসেজটা আসছে টাকার, সেটা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কি লেখা আছে, ফ্লেক্সিলোড। তো আমি এটা এই দেখুন, এর আগে আমি 25 টাকা নিছি, আর এই এখন 25 টাকা, 5টা 44-এ 25 টাকা নিছি, আর এখন কয়টা বাজে, 6টা 18, এখন 25 টাকা নিছি। তো এভাবে আপনারা চাইলে রিচার্জ করতে পারেন খুব সহজে। আর এখান থেকে আপনারা ডোন দিবেন। তো আপনাদের একটা কথা বলে রাখি যে আপনাদের এরকম যদি কেউ মেসেজ দেয়, মনে করুন একজনে মেসেজ দিল, তো আপনি মেসেজ ওপেন করার পর এই দেখুন আমার মোবাইল রিচার্জ 25 টাকা, আর পরে নিলাম 20 টাকা, এই দুইটা নিলাম। তো কেউ যদি আপনাকে মেসেজ দেয় তাহলে মেসেজটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি ওপেন করার পরে এখানে বিকয়েন লেখা আসবে, দেখবেন বিকয়েন লেখা আসবে, ওগুলোর উপর ক্লিক করবেন, তাহলে আপনি পয়েন্ট পেয়ে যাবেন। তো এভাবে আপনি এটা ইউজ করতে পারেন। আর আপনারা অবশ্যই এই ইনভাইট কোডটা ইউজ করবেন, তাহলে আপনারা 100 পয়েন্ট পাবেন রেফারেল কোডটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা এটা পাবেন, আমি 100% গ্যারান্টি দেবো যে এটা আপনারা পাবেন, পাবেন, পাবেনই। যদি আপনার 275 পয়েন্ট হয় তাহলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় আমার বাংলা মিস্টেকের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।